আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে হাতিটা অনেক দিন আগে আমরা ফেসবুকে দেখছিলাম যে মানুষ মেরে ফেলেছিল। এই যে এই হাতিটা হলো সেই হাতিটা, যে হাতিটা মানুষটা পাড়িয়ে মেরে ফেলেছিল। দেখেন পায়ে শিকল দিয়ে বেঁধে রাখছে। এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছিল যে হাতিটায় মানুষটা মেরে ফেলেছিল। হাতিটা দেখতে কিন্তু অনেক বিশাল, মানে আমি অনেক হাতি দেখছি, কিন্তু এই হাতিটা এই যে মিরপুরের চিড়িয়াখানার ভিতরে যে হাতিটা, এইরকম বড় হাতি দেখি নাই। ওই ভিতরে আরো হাতি আছে, কিন্তু এটা তার থেকে বেশি বড়। এটাকে আটকিয়ে রাখছে। ওই যে ভিতরে দেখেন ঘরের মধ্যে আটকে রাখছে, এটাও আটকে রাখছে, গাছ দিয়ে রাখছে ওই পাশে। একটা জিনিস খেয়াল করলাম যে সব মানে ঘাস একই ধরনের ঘাস, হরিণ থেকে শুরু করে হাতি পর্যন্ত যত প্রাণী আছে সবগুলারই দিছে এই ঘাস। এই যে দেখেন গন্ডার, ছোটবেলায় অনেকে বলতো যে গন্ডারের শরীর কোনো কথা ডাবে না শরীরে। এই যে সেই গন্ডার, যারা না দেখছেন তারা দেখে নেন গন্ডার। অনেকে এই যে ইটি দিয়ে ঢিলাইছে, ঢিল মাইরা দেখেন, ঢিল মারলে আর কোনো কিছু যায় না, পানির বোতল দিয়ে ঢিল মারছে আর কিছু যায় আসে না, যেভাবে শুইছে সেভাবেই। ওই যে বলছে গন্ডার, গন্ডারের শরীরে নাকি কোনো কিছু ডাবে না,
ভিতরে মনে হয় আরেকটা আছে। গন্ডার কইছে কারে?
ওইরকম চামড়াটা এইরকম মোটা দেখেন, সত্যি সত্যি অনেক মোটা চামড়া। কান দুইটা দুই দিকে দিয়ে রাখছে, পাড়ায় কেমনে করে রাখছে, বেঁকাও করে নাই সোজাও করে নাই,
হুম, কইছে না গন্ডারে শরীরে কোনো কথা দাবে না, গালি যেটা দিছে এইটা হইলো সেইটা।
ঘুমাইছে কিনা তাও বোঝা যাইতেছে না, মিটমিটও করে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করুন প্লিজ।